বন্ধুরা, আপনারা যে গাছটি দেখছেন এই গাছটি হলো শঙ্খমূল। শঙ্খমূল ধাতুস্থ গণ্ডগোলে কাজ করে এবং বিভিন্ন শারীরিক গণ্ডগোলে কাজ করে। বন্ধুরা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন এবং যে কোনো গাছের জন্য eight two five zero two eight one eight ওয়ানে কল করবেন এবং ডিটিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভারতবর্ষের মধ্যে এবং ভারতবর্ষের বাইরে গাছ দেওয়া হয়। এই শঙ্খমূলের ফল ধরেছে, শঙ্খমূল, এই শঙ্খমূলি গাছ, শঙ্খমূল গাছ, এই শঙ্খমূলের চারা। বন্ধুরা, যদি দূর থেকে যদি ফোন করেন তাহলে ডিটিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাড়ি বসে নিতে পারেন। সাদা কাগজে নাম, ঠিকানা, জেলা, পোস্ট অফিস, পিনকোড, লাস্টে মোবাইল নম্বর লিখে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে হবে। করলে মাল পাঠিয়ে দেওয়া হবে। তিন দিন দুদিন এরকম টাইম লাগে।